তানভীর তারেক ভাই, আজকে আপনার জন্যই আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেটা ভাবে নিজেকে সে সেরকম ভাবে আরেকজনের উপরে বা আরেকজনের জন্য একটা প্রশ্ন ছুড়ে দেয়, সেটা কি যে আমি মানে ফারজানা দুই টাকা ইনকামের জন্য বা ভিউ এর ব্যবসার জন্য ভিডিও করে। এখানে ক্লিয়ার কাট আমার অডিয়েন্স জানে। আমি এটা বলছি না যে আমার যারা ভাই ব্রাদার আছে, বোন আছে, তারা এখান থেকে ইনকাম করছে, এটা তাদের অনেকেরই রুটি রোজি, আমি সেটাকে ছোট করছি না। বাট আমি আমারটুকু বলছি যে আমার পেজ থেকে আমি এখন পর্যন্ত, আজ পর্যন্ত একটা ডলার, একটা সেন্ট বা একটা সামান্য পেনি সেটা পর্যন্ত আমি তুলিনি বা আমি কখনো নেইনি, এটা আমি অন্তত জানি, রাইট? সো এখানে এটার কোনো মানে এই প্রশ্নের কোনো অবকাশই নেই যে আমি ভিউয়ের জন্য বা ব্যবসার খাতিরে চিন্তা করে শাকিব খানকে নিয়ে কথা বলি বা আপনাদের সাথে এটা নিয়ে লেগে পড়ি, যুদ্ধ ঘোষণা করে ফেলি, এরকম কোনো কিছু। পারতপক্ষে এটা কোনো যুদ্ধ না, এটা শুধুমাত্র আপনারা যে কথাগুলো বলছেন বা আপনি আপনার সামনে দেশের মেগাস্টার, দেশের সম্পদকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে জনগণের সামনে, সেটা আপনি হয়তো চুপ করে থাকতে পারেন আপনার ব্যবসায়িক খাতিরে বা আপনার কোনো কারণে, আমরা সেটা থাকতে পারি না, আমি অন্তত পারি না। তো এর জন্য যদি হয় যে ফারজানা ভিউ ব্যবসায়ী, ওকে ফাইন, আপনি ঠিক যেরকম ভাবে চিন্তা করছেন আপনার মতো করে করতেই পারেন, আমার তো সেটাতে না বলার অধিকার নেই, তাই না? করতে পারেন, বাট ক্লিয়ার করে দিলাম অডিয়েন্সের কাছে। আরেকটা বিষয় আপনি বলেছেন যে এই মেয়েটাই কিছুদিন আগে তার অফিসে আমাকে নিউ ইয়র্কে ডেকেছিল, ভাইয়া আসবেন, দেখা করবেন, আমি ভেবেছিলাম সেপ্টেম্বরে যাব, পাগলিটার সাথে দেখা করব। শব্দগুলো খেয়াল করুন যে আপনি আমাকে পাগলি সম্বোধন করছেন, এটাকে কিন্তু আপনি ভালোবেসেই করছেন, আপনি বুঝাচ্ছেন ওখানটাতে। আর ঠিক এই কারণেই আপনি আমার দেশের একজন সিনিয়র জার্নালিস্ট, এবং আমি আমার ওই ভিডিওতেও বলেছি যে আপনার বিভিন্ন ভিডিও থেকেও কিন্তু আমি অনেক কিছু শিখি। হুট করে এমন একটা মানুষকে আপনি নিয়ে এসেছেন আপনার সেটে এবং তাকে নিয়ে আসার পর এমন কিছু প্রশ্নের আবির্ভাব ঘটিয়েছেন যেটা আমাকে পুরোই হতাশ করেছে। করতেই পারে, আপনার যেমন সে স্বাধীনতা আছে, আপনার যেমন কথা বলার সে অধিকার আছে, আমারও তো আছে। আমার নিজের ফিলিংস, আমার মতামত, সেটাও তো প্রকাশ করার অধিকার আছে, সেটাই করেছি। এখন সেটা করতে গিয়ে যে ডাকটা আমি আপনাকে নিউ ইয়র্কে আসলে দেখা করবেন, অফিসে আসবেন, এটা তো খুবই সৌজন্যমূলক এবং ভদ্রতামূলক এবং একজন সিনিয়র বড় ভাইয়ের উপর একটা ছোট বোনের যে ডাক, সেইটাই আমি আপনাকে বলেছি, রাইট? এটার বেশি কিছু তো না। সেটা কিন্তু আজকে আপনি খুব সুন্দর করে বলে ফেললেন যে আমাকে তো ডেকেছিল, তো ডেকেই তো এখনো ডাকছি। কারণ আমরা যখন দূরপ্রবাসে থাকি, এখানে যখন বাংলাদেশের আমাদের কেউ আসে, সে আমাদের খুব আপন একটা ফিল হয়, তো তাকে আমরা ডাকতেই পারি। এখনো ডাকছি যে তানভীর ভাই আপনি আসেন, এসে অবশ্যই আমার সাথে দেখা করেন বা একটা সুন্দর দেখা হোক, কথা হোক। বিদ্বেষ আমি ছড়াচ্ছি না। কিন্তু প্রতিনিয়তই যদি আপনারা মনে করে থাকেন যে শাকিব খানকে ঘিরে আপনারা এরকম অরুচিকর কিছু একটা উপস্থাপন হচ্ছে, এটা অবলীলায় চুপ করে থাকবেন, আপনারা আপনাদের পেজে দেবেন জন্য অন্যের অধিকার বলে এটাকে চালিয়ে দেবেন, তা তো হবে না। তখন আমরা ঠিক এভাবে করেই কিন্তু কথা বলবো, আমাদের মত প্রকাশ করবো এবং গর্জেও উঠবো, এটাই খুব স্বাভাবিকতা।
আর একটা কথা, কোনো কিছু হলেই যে আমার পেজ তো কয়েকজন দক্ষ কর্মী দ্বারা চালায়, এই দক্ষ শব্দটাতেই তো আমাদের প্রবলেম আছে। না হলে দেশের মেগাস্টার সম্পর্কে আপনি যে কমেন্টটা এসেছিল ওখানে স্পষ্ট উপরেই দেয়া আছে যে ওখানে মেগাস্টারকে অপমান করে কথা বলা হয়েছে, নিচে আরো কিছু নায়কের নাম, সেখানে আপনার টিমের সেই দক্ষ নামের যারা আছেন তারা কি করে সেটা রিপ্লে করে আমার বোধগম্য না। কতগুলো ভিউজ আসে যে আপনার একদমই ঢালাও করে তারা দিতে থাকে, এত ভুল করতে থাকে। শাকিব খানের নিয়ে ভিডিও করলেই তো সেটার মধ্যে একটু ভিউজ আসে বা কমেন্ট আসে। তো যাই হোক, অবশ্যই আশা করি নেক্সট টাইম কি টাইপের মন্তব্য আসছে এবং সেটার পরিপ্রেক্ষিতে কি টাইপের রিয়াক্ট করা উচিত, কোথায় চুপ থাকা উচিত, এটা অন্তত আপনার টিম মেম্বারকে একটু শিখিয়ে দেবেন, যাতে তারা আরো বেশি ওয়েল গাইডেড হয়ে কাজটা করতে পারে। তানভীর তারেক ভাই, এই মুখস্থ কথাগুলো যে দুই টাকার ইনকামের জন্য, <laughs> এই দেশে মাস গেলে যদি তিনশো কেন দুইশো তিনশো চারশো ডলার জমা পড়ে, সেটা আসলে কি, এটা অন্তত আপনি আইডিয়া রাখতে পারেন, তাই না? আসেন তো এই দেশে। তো যাই হোক, আপনার চিন্তা থেকে বলেছেন, তবে আপনি যতবার নিজে বা কাউকে ডেকে এনে শাকিব খানকে ভুলভাবে উপস্থাপন করবেন, শাকিব খানকে হেয় করে ক্রিটিসাইজ করে কথা বলবেন, ততবারই ফারজানা কথা বলবে, ততবারই ফারজানা কন্টেন্ট বানাবে। আপনি জাস্ট একটা জিনিস মাথায় রাখুন যে আপনি যদি শাকিব খানকে নিয়েই ভিডিও করছেন বা এটাই যদি একমাত্র আপনার কনসেপ্ট হয় যে এটা দিয়েই ভিউ আসে, করুন না, সমস্যা নেই তো। তবে দেশের সম্পদকে এটা মাথায় রেখে করবেন যে অবমাননাকর কোনো কিছু আপনি করতে পারেন না, কখনোই পারেন না। যদি করতে হয় ভালো কিছু করুন, গুণগান করুন বা এটা করুন ওটা করুন, যেটা আপনাদের ভাষায় তেল মারা, না সেটা করতে বলছি না, তবে অবমাননা করে অপমান করে কোনো কথাও আপনি বলতে পারেন না। তো যাই হোক, পরিশেষে এটাই বলবো অডিয়েন্স যে আপনারা ভালো বোঝেন, আপনারা আপনাদের নিজের টাকায় এমবি তোলেন, তুলে ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন অথবা পেজে লাইক করেন, আপনাদের ইচ্ছা, আপনাদের উপরেই ছেড়ে দিলাম যে আপনারা কাদের ভিডিও দেখবেন, আপনারা কাদেরকে ফলো করবেন, কি করবেন না, সবটাই আপনাদের উপর ছেড়ে দিলাম। তবে ভালোবাসার জায়গা যদি শুধুমাত্র শাকিব খান হয় তাহলে ওখানে কারোর ছাড় নেই। আজকে তানভীর ভাই প্রমাণ করে দিয়েছে, আমার খুব সহজ হয়েছে এই জিনিসটা আপনাদের সামনে এখন উপস্থাপন করতে, যে যে মানুষটার সাথে ইনবক্সে আমার এত ভালো সম্পর্কই ছিল, ভাই এই ভালোবাসার সম্পর্ক থেকে কিন্তু কোনো এন্ডোর্সমেন্ট বা কোনো কিছু না, এটা নেহাতই শুধু ভালো সম্পর্ক। তো আমি কিন্তু সেটা চিন্তা করিনি, তৎক্ষণাৎ আমার মনে হয়েছে উনি কেন এটাকে প্রশ্রয় দিল, উনি কেন এটাকে, আমি বলবো যে এরকম একটা আলেকজান্ডার বইয়ের মতো মানুষকে কেন সে এরকম ভাবে তার সামনে বসে মিথ্যাচার করার সেই সুযোগটা করে দিচ্ছে। আমার এটা সহ্য হয়নি, আমি ভিডিও করেছি, ব্যাস দেখতেই পাচ্ছেন এখনকার পরিস্থিতিটা। তো শাকিব খানকে যদি ভালোবাসেন, কোনো ভালো সম্পর্কের দোহাই এগুলো আসলে কখনোই তাহলে সামনে আসতেও পারে না। Thank you.